এখন আর ঘন্টায় ঘন্টায় কারেন্ট যায় না, এখন ঘন্টায় ঘন্টায় লোডশেডিং হয় না, এখন ভাঙ্গা রাস্তা নেই, এখন ফ্লাইওভার হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, মানুষের সক্ষমতা
জি।
সাগর ভাই, আমার বিদ্যুৎ চলে গেছিল, আমি এখন ঢুকছি, দয়া করে আমাকে একটু বলতে দেন।
বেড়েছে।
আচ্ছা, আচ্ছা।
সুতরাং সেই অবস্থা থেকে আমরা এই অবস্থায় এসেছি।
কি আপ- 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 আচ্ছা,
সেই জন্য আমাদের সব যে অবস্থা, সেই
কিন্তু কিন্তু অ্যাডভোকেট নাভানা আক্তার তো বলছে কোনো কারেন্ট যায় না, এখন আপনি বলছেন যে
না না, কোনো কিছু যায় না, দেশ সোনায় সোনায় ভরা।
যেই রিক্সাওয়ালা বলে যে আমি দুই বেলা মাংস খেতে পারি, কারণ আমি প্রত্যেকদিন এক হাজার টাকা ইনকাম করি। আমি যেখানে আজকে এখান থেকে ওইখানে যেতাম বিশ টাকা, সেখানে এখন নাই আমি চল্লিশ টাকা।
নাভানা আপারা বোধহয় বাজারে যায়টাই না।
কারণ মানুষের মানুষের আয়ের সক্ষমতা বেড়েছে, মানুষের সক্ষমতা বেড়েছে বলেই মানুষ আজকে ভালো আছে।
না, নাভানা আপারা বাজারে যায় না।
সে কথাটা বলেন, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেন।
নাভানা আপা,
আর যারা সাতাইশ বছর দেশে থেকে এদেশেরকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছিল, তাদের সাথে বসতে আমাদের লজ্জা হয়।
আমি জীবনে কোনোদিন দেখি নাই যে ব্রয়লার মুরগির ওই আহ, মানে ভাগ করে আট ভাগ করে একটা পা, একটা বডি, একটা হাত বিক্রি হয়। কারণ তারা শুধু ওই মুরগিটা নিয়ে যেয়ে ওইটা ঝ- মানে যা শুধু মুরগি আছে, গোটা মুরগি ছাড়া।
তাই নাকি? এটা আপনার কাছে শুনলাম, এই কথা আপনার কাছে শুনলাম। আপনাদের মতো মানুষরাই এগুলা বলে।
আপ- আপনি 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 শুনবেন না, আপনি দেখবেন না, কারণ আপনি তো আছেন ভাই পয়সার উপরে, আপনি তো আছেন স- টাকার উপরে, আপনি তো আছেন সরকারে, সুতরাং আপনি তো এসব দেখবেন না।
আমার কথাটা শুন, আমার কথা শেষ করতে দেন। আপনার অপশন থাকবে, আপনার অপশন থাকবে বলার, আপনি আমাকে বলতে দেন। হ্যাঁ, আমি সরকারে আছি দেখে, আমি সরকারে থাকি, আমি তো সরকারের দুর্নীতির সাথে জড়িত না।
আপনি গ্রামে গঞ্জে গিয়ে দেখেন মুরগি ভাগ হয়ে আট ভাগ আট ভাগ করে একটা করে ঠ্যাং নিয়ে গিয়ে তারা বাসায় গিয়ে ওই দেখায় যে মুরগি কিনেছি, মুরগির মাংস খাচ্ছি।
এটা ওইটা আপনাদের আত্মীয় স্বজন।
এইরকম অবস্থা দেশে।
এত এত কথা, এত কথা, এত কথার তো উত্তর দিতে তো কয়েক ঘন্টা সময় লাগার কথা। আমার বিলকিস আপা বললেন সরকারকে সরকারকে কি বেনজির আর আজিজের দরকার ছিল, প্রশ্নে ওঠে না। bangladesh awamileague এত জনপ্রিয় দল যাকে জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ থাকে, আর যারা এদেশের টাকাকে মানি লন্ডারিং করে বিদেশে পাচার করে যে প্রধানমন্ত্রীর ছেলেরা, তাদেরকে এদেশের মানুষ বয়কট করে, সেই জন্য তারা এদেশের রাজনীতিতে এস্টাবলিশড হইতে পারে না। এটা তাদের ব্যর্থতা। কোনো অজুহাতে, not a single অজুহাতে তারা এদেশে কোনো কোনো আন্দোলনই তারা চাঙ্গা করতে পারে না। এদেশে আঠারো কোটি মানুষ, কোনো আন্দোলনে কি তাদের পক্ষে ছিল না? তারা জনগণের কল্যাণের জন্য কোনো কাজ করে না, সেই জন্য জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। দেখেন তারা এই যে এই পর্যন্ত যত আন্দোলন করবে, সব আন্দোলনের একটা মুখ্য ব্যাপার থাকবে khaleda zia কেন্দ্রিক, তারেক জিয়া কেন্দ্রিক, বাট জনগণ কেন্দ্রিক কোনো ইস্যুতেই তারা যখন আন্দোলনে নামে না, তখন জনগণ তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। সুতরাং বেনজির, আজিজ এগুলা কোনো প্রশ্নে ওঠে না। এগুলার সাথে এই সরকার বা awamileague এর সাথে কোনো সম্পৃক্ততা নাই। আর যদি সেটাই থাকতো তাহলে তাদের বিরুদ্ধে অভিযোগ যদি সরকার মনে করতো অভিযোগ আনবো না, তাহলে অভিযোগ আনার প্রশ্নই ওঠে না। আর আপা বললেন নারায়ণগঞ্জের সেভেন মার্ডারে এখনো কেন ফাঁসি হয় না? আপা আপনার প্রসিডিউরে জানার ভুল আছে। একজন আসামি যখন ফাঁসি হয় ইয়েতে জজ কোর্টে, সেখান থেকে আপিল করে, আপিল থেকে যদি বহাল থাকে সেটা আবার সুপ্রিম কোর্টে আপিল করার তার অথরিটি থাকে। সুতরাং সেটা প্রসেস করতে করতে লং টাইমের ব্যাপার, এটা আপনি জানেন না। কিন্তু আপনি যেটা জানেন, যেটা জিয়াউর রহমান করেছে, এক মিনিটে রায় দিয়েছে, দুই মিনিট পরে হত্যা করছে, সেটা আপনি জানেন। সেই জন্য আপনি সেই জ্ঞান থেকেই এই ধরনের কথা বলেন, জাতিকে বিভ্রান্ত করার জন্য, আইনকে কলুষিত করার জন্য, যেটা আপনারা করতে পারেন না। আর আজিজ সাহেবের কথা বললেন, আমি এটা আমার ক্ষুদ্র জ্ঞানে এটা আসে না যে আজিজ সাহেবের স্যাংশনে স্পেসিফিক কি আছে। স্পেসিফিক আছে তার ভাইয়ের কথা, যে তার ভাইয়েরকে কি বলে তাকে সে অবৈধভাবে সেটাকে সে এস্টাবলিশ করেছে, কিন্তু সেটা একজন মহামান্য রাষ্ট্রপতি তাকে তার সাজা মওকুফ করেছে। সেই মওকুফের কাহিনীকে আমরা আগে পরে দেখিনি, এটা তো একটা নর্মাল সাজা। আর যেই সাজায়
না, বলা হয়েছে আজিজ সাহেব তার ওই পদের প্রভাব দিয়ে তিনি সেটা বাগিয়ে নিতে পেরেছেন, বাগিয়ে নিয়েছেন।
হ্যাঁ সেটা তো সেটা তো সে করতে পারে না, কারণ হচ্ছে এটা মহামান্য রাষ্ট্রপতির এখতিয়ার। একটা প্রসিডিউর অনুযায়ী যখন একজন ফাঁসির আসামি একজন ফাঁসির
হ্যাঁ, একটি তো রাষ্ট্রপতি, কিন্তু তো সেনা প্রধানের সেনা প্রধানের প্রভাব না থাকলে হয়তো রাষ্ট্রপতি করতো না, ব্যাপারটা এরকম প্রভাব যেটাকে বলে।
না, আপনি কেন এটা মনে করেন? তাহলে জিয়াউর রহমান যে শফিউল, আমি আমাকে বলতে দেন, জিয়াউর রহমান যখন শফিউল আলম প্রধানকে সাত খুনের আসামি যখন মাফ করে দিয়েছিল, তখন সেটাকে আপনারা কিভাবে দেখেন?
আমি মনে করছি না, এটা যুক্তরাষ্ট্র মনে করে।
তখন কি জিয়াউর রহমানের প্রতি স্যাংশন এসেছিল? যখন khaleda zia ঝন্টু নামের আসামিকে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে মওকুফ করেছিল, তখন কি তার বিরুদ্ধে স্যাংশন এসেছিল?
হুম।
আসলে আমরা না ওই অনেক সময় হয় কি একজন ব্যক্তি
হ্যাঁ, কিন্তু তখন আসেনি, এখন আসছে কেন? এই বাস্তবতাতে আপনার কাছে কি মনে হয় কারণ?
না, এখন এটা এটা হলো একটা ব্যক্তি ইস্যুকে কেন্দ্র করে যে এটা দিয়ে দিয়ে কোনোভাবে ঘোলাটে করা যায় কিনা। আপনি এই কথা বলেন আমাকে যে যদি জেনারেল আজিজ সাহেব এটা করে, ক্ষমতার অপব্যবহার করে, তাহলে তার সন্তান, তার ওয়াইফ কেন সেটা সাফারার হবে? তাদের কেন স্যাংশন, তাদের কেন আমেরিকা ঢুকতে দেওয়া হবে না? এটা কি গণতন্ত্র লঙ্ঘিত না? তারা যেভাবে স্টুডেন্টদেরকে হয়রানি করতেছে, স্টুডেন্টকে মারধর করে গ্রেপ্তার করতেছে, সেখানে কি তাদের গণতন্ত্র আছে? যেখানে গাজাতে হাজার হাজার মানুষ নিহত হইতেছে, সেখানে তাদের কোন স্টেটমেন্ট আছে? সেখানে কি গণতন্ত্র আছে? আপনি কিসের গণতন্ত্রের কথা বলেন? আমার দেশে কি হচ্ছে সেটা নিয়ে গণতন্ত্রের কথা আমাদের শুনতে হবে। জেনারেল আজিজ দেখে বলেন, আমি হলে তো বলতাম গেলাম না আমেরিকা, সো what? আমার দেশে আমি কি করব সেটা নিয়ে যদি ওর মাথা ব্যথা থাকে, ওর দেশে কি হচ্ছে সেটা। আমার ছেলেকে যখন হত্যা করলো, ভিতরে বাসার ভিতরে গেছে, ও একটা স্টুডেন্ট মানুষ কি বলছে সেই জন্য তাকে গুলি করে হত্যা করলো। কই আপনারা তো তখন কিছু বলেন নাই। আপনারা কেন বলেন নাই যে এই দেশের সরকার কেন এই কাজটা করতে পারলো, আমার দেশের ছেলেকে হত্যা করে দিল? আমাদের আমাদের সে আহাজারি ওই পর্যন্ত পৌঁছাইলো না কেন? কিন্তু আমরা কি জানেন, আমরা হলো কোনো একটা ইস্যুকে পাইলে সেটাকে লেজে গুবরে করে এরকম করি যেন এটা একটা বিশাল ইস্যু। এটা তো কোনো বিশাল ইস্যু না। জেনারেল আজিজের বিরুদ্ধে কোনো সম্পদের স্পেসিফিক কোনো স্টেটমেন্ট আছে যে উনি হাজার হাজার কোটি টাকা এই দেশে এভাবেই করছে? কোনো স্পেসিফিক এলিগেশন নাই। বাট ওনার ভাইয়ের কথা যেটা বলা হয়েছে, ওনার ভাই একটা হত্যা মামলার আসামি হয়েছে, সেটাকে তারা রাষ্ট্রীয়ভাবে মাননীয় প্রধান প্রধান মহামান্য রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন, মাননীয় মহামান্য রাষ্ট্রপতি সেটাকে অ্যাকসেপ্ট করেছেন, সেটা মওকুফ করেছেন। সেটা আগে পরেও ছিল, সেটা তো এমন নজির না যে সেটা ছিল। সেভেন মামলা, সেভেন খুনের আসামি শফিউল আলম প্রধানকে মেজর জিয়া মাফ করতে পারলো, সেটা কিছু হইলো না। আর আপনারা এই ক্ষুদ্র একটা ব্যাপার নিয়ে এত তুলপাড়, আমি তো কিছু বুঝি না। এটা কি জেনারেল জিয়া আর মাননীয় প্রধানমন্ত্রী সাবেক সেনা প্রধান ছিল সেই জন্য এটা একটা ইস্যু? এটা তো আর এছাড়া আর কোনো স্পেসিফিক কারণ বলতে আমি কিছু বুঝতে পারি না। এত বড় বড় ইস্যু থাকে, দেশের এত ভালো কাজ হচ্ছে, দেশ বিশ্ব যখন অর্থনীতিতে হুমড়ি খেয়ে পড়ছে, দেশের মানুষ যখন অন্যান্য দেশে যখন উষ্টাগত, মাননীয় প্রধানমন্ত্রী যখন বাংলাদেশকে এত ভালো রাখছে, সাইফুর ভাই সেটা নিয়ে তো একটা talkshow করেন না যে বাংলাদেশের আজকে এত উন্নয়ন হয়েছে, বাংলাদেশের মানুষ এত ভালো আছে, যেই রিকশাওয়ালা বলে যে আমি দুই বেলা মাংস খেতে পারি, কারণ আমি প্রত্যেকদিন এক হাজার টাকা ইনকাম করি, আমি যেখানে আজকে এখান থেকে ওইখানে যেতাম বিশ টাকা, সেখানে এখন নাই আমি চল্লিশ টাকা,
জি।
নাভানা আপারা বোধহয় বাজারে যায়টাই না।
কারণ মানুষের মানুষের আয়ের সক্ষমতা বেড়েছে, মানুষের সক্ষমতা বেড়েছে বলেই মানুষ আজকে ভালো আছে।
নাভানা আপারা বাজারে যায় না।
সে কথাটা বলেন, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেন।
নাভানা আপা,
আর যারা সাতাইশ বছর দেশে থেকে এদেশেরকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছিল তাদের সাথে বসতে আমাদের লজ্জা হয়, কারণ এখন bangladesh দুর্নীতিতে কোথাও চ্যাম্পিয়ন হয় না। এখন bangladesh বিশ্বের বিভিন্ন দেশে যখন যায় তখন রাষ্ট্রপ্রধানরা দেখেছেন কানাডার প্রধানমন্ত্রী কিভাবে এসে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা বলার জন্য দাঁড়িয়েছিল।
নাভানা আপা।
এটা হচ্ছে বিচক্ষণতা, এটা হচ্ছে ন্যায়পরায়ণতা, এটা হচ্ছে একটা রাষ্ট্র প্রধানের দায়িত্ব যে যে সেই দেশের মানুষকে কিভাবে, সেই দেশকে কিভাবে সে বিশ্বে বহির্বিশ্বের কাছে তুলে ধরবে। সে দুর্নীতিতে চ্যাম্পিয়ন,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিষয়গুলি এসছে সামনে এগুলি কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, এগুলো নিয়ে আমরা কথা বলার প্রয়োজন নেই। আমরা আহ
এগুলা এগুলা প্রয়োজন। এই এই স্যাংশনের তো কোনো, আপনি ও সাইফুর ভাই এটা আমার উত্তর দেন যে দেশে স্টুডেন্টদের কিভাবে গ্রেপ্তার করে নির্যাতন করা হলো, বাংলাদেশের একটা একটা ঘটনা ঘটলে বাংলাদেশে কি পরিমাণ আপনারা তো তোলপাড় করে দিতেন, কই আপনারা সেইখানে তো নীরব, কই যে যখন দেখলেন যে আপনার
ওটা তো ওই আমেরিকার ভিতরের ঘটনা, আমরা বাংলাদেশের ঘটনা নিয়ে বেশি ব্যস্ত থাকি।
ইন্টারনেট।
জি
কথা নিয়ে আমাদের কেন সময় কাটাইতে হবে? আমাদের বাংলাদেশে উন্নয়ন রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি একজনকে ক্ষমা ভিক্ষা করছে, সেটাতে তার কি থাকতে পারে, ইন্টেনশন থাকতে পারে?
আচ্ছা, না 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 নাভানা নাভানা আপা, নাভানা আপা, আপনি একটু ওই উম, কোন রিক্সাওয়ালারা বলে যে এক হাজার টাকা করে এখন আমরা উম, গরুর মাংস খাই, এরকম দু একটা ভিডিও যদি আপনি ছেড়ে দেন তাহলে দেশের মানুষ অন্তত বুঝবে যে এই যে কারণ বাজারে গিয়ে যখন ওই যে বিভিন্ন টিভি চ্যানেল যখন মধ্যবিত্তদেরকে তাদেরকে জিজ্ঞাসা করে, বলে যে আধা কেজি কেন আড়াইশো গ্রামও আমরা সবজি কিনতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, এটা ভাইরাল হয়েছে, আপনারা দেখবেন না, কারণ আপনারা আপনি যেমন
মাছে শুনেন, মুরগি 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 আমি জীবনে কোনোদিন দেখি নাই যে ব্রয়লার মুরগির ওই আহ, মানে ভাগ করে আট ভাগ করে একটা পা, একটা বডি, একটা হাত বিক্রি হয়। কারণ তারা শুধু ওই মুরগিটা নিয়ে যেয়ে ওইটা ঝ- মানে যা শুধু মুরগি আছে, গোটা মুরগি ছাড়া।
তাই নাকি? এটা আপনার কাছে শুনলাম, এই কথা আপনার কাছে শুনলাম। আপনাদের মতো মানুষরাই এগুলা বলে।
আপ- আপনি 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 শুনবেন না, আপনি দেখবেন না, কারণ আপনি তো আছেন ভাই পয়সার উপরে, আপনি তো আছেন স- টাকার উপরে, আপনি তো আছেন সরকারে, সুতরাং আপনি তো এসব দেখবেন না।
আমার কথাটা শুন, আমার কথা শেষ করতে দেন। আপনার অপশন থাকবে, আপনার অপশন থাকবে বলার, আপনি আমাকে বলতে দেন। হ্যাঁ, আমি সরকারে আছি দেখে, আমি সরকারে থাকি, আমি তো সরকারের দুর্নীতির সাথে জড়িত না।
আপনি গ্রামে গঞ্জে গিয়ে দেখেন মুরগি ভাগ হয়ে আট ভাগ আট ভাগ করে একটা করে ঠ্যাং নিয়ে গিয়ে তারা বাসায় গিয়ে ওই দেখায় যে মুরগি কিনেছি, মুরগির মাংস খাচ্ছি।
এটা ওইটা আপনাদের আত্মীয় স্বজন, ওটা আপনাদের আপনাদের মতো লোকরাই
এইরকম অবস্থা দেশে। আর আপনারা কিভাবে বলেন? প্রতিদিনই তো দেখাচ্ছে, প্রতিদিনই তো দেখাচ্ছে। বাজারে গেলে পরে মানুষ মুখ লুকায়, মহিলারা দেখি একটু মিডিল ফ্যামিলি, তারা মুখ লুকায় বলে যে দুইশো গ্রাম কিনতে আসছি, একবেলা ভাত খাই।
না, কোথাও নাই, কোথাও নাই।
তারপরে আপনারা এই ধরনের
জি
শুনেন না, একবেলা ভাত খাই এই কথা সাইফুর ভাই বাইরে বসে আছেন, সাইফুর ভাই একজন সাংবাদিক, আপনি বলেন বাংলাদেশের মানুষ একবেলা ভাত খায়, এই তথ্য আপনার কাছে আছে?
কথা বলেন কিভাবে? আর শুনেন, নিজের নিজের দেশে নিজের দেশে কত লোক মারা যাচ্ছে। আপনি bangladesh নিয়ে থাকেন না, আপনি bangladesh নিয়ে থাকেন না।
আপনারা দুজনই সাবেক এমপি, আপনারা সিদ্ধান্ত নেন।
হ্যাঁ, আপনি bangladesh নিয়ে থাকেন, bangladesh কে বলেন।
না, আমরা সিদ্ধান্ত কেন? আপনি মিডিয়া, আপনি বাংলাদেশের একটা অর্গান, আপনি বলেন যে bangladesh এই চিত্র আপনি পাচ্ছেন যে bangladesh
আপনি আমেরিকায়, আমেরিকায় কি হয়েছে আমরা তো বলি না। শুনেন, আপনি যে বলছেন, আপনি শুনেন,
এখন আপনি
একবেলা
আর আপনার আপনি বলছেন হ্যাঁ, হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে নাকি গরু মাংস খায়,
আপনি বলছেন আপনি বলছেন যে একজন রিক্সাওয়ালা এখন দেখা যাচ্ছে সব কামাই করে প্রতিদিন গরুর মাংস খেতে পারে, আর বিলকিস ইসলাম বলছে যে একটা মুরগির ভাগ ভাগ করে বাজারে বিক্রি করা হচ্ছে।
একটা মুরগি আট ভাগ করে বিক্রি হয়, বিক্রি হয়।
এখন এটা জনগণের কাছে ছেড়ে দেই আমরা, জনগণ কি মনে হয়?
হ্যাঁ, জনগণ এবং যারা প্রশ্ন করবে তাদের ভিতর থেকেও বলবে।
বিলকিস অ্যাডভোকেট নাভানা আক্তার বলছিলেন।
আরেকটা কথা উনি বলছে, না না, উনি নাভানা নাভানা আপা যে কথা বলছে যে আপনার
জি, অ্যাডভোকেট অ্যাডভোকেট নাভানা আক্তার বলছিলেন, বলুন।
আমার কথা বলতে না দিলে তো আমি বলতে পারবো না, কারণ কথা
আমেরিকায় বা আমেরিকা আমেরিকায়
আপনি আপনি আপনি
তো বলতে
আমেরিকায় একটা bangladesh শুনবেন।
বলবেন, আপনি বলবেন। এরপর বিলকিস ইসলাম আপনার কাছে আসছি আমি। মামুন মামুন অ্যাডভোকেট মামুন হয়তো যুক্ত হতে পারছেন, আপনি বলবেন। আমি অ্যাডভোকেট নাভানা আক্তার এই পর্যায়ে শেষ করবেন আপনি।
না। এটা এটা দেখেন, বাংলাদেশে এত উন্নয়ন হচ্ছে, বাংলাদেশের মানুষ এত ভালো আছে। আপনি বহির্বিশ্বে আছেন, আপনি জানেন না বহির্বিশ্বে প্রত্যেকটা জিনিসের। আমার ফ্রেন্ড লন্ডন থেকে ফোন দিয়ে বলে আজকে যে জিনিস কিনতে গেলাম কালকে গিয়ে দেখি সেই জিনিস নাই। এইরকম হচ্ছে বিশ্বের অবস্থা। সেই অনুপাতে বাংলাদেশের মানুষ অনেক ভালো আছে, এটা বলতে হবে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ যে মাননীয় প্রধানমন্ত্রী সু বিচক্ষণ ইয়ের জন্য, ন্যায়পরায়ণতার জন্য এবং বিচক্ষণতার জন্য এই আজকে বাংলাদেশের এই অবস্থা। আর যারা সবসময় বলে সবসময় তারা বিরোধিতা করবে, তারা স্বাধীনতার সময় বিরোধিতা করেছে, যারা এদেশের প্রত্যেকটা উন্নয়নকে বিরোধিতা করে, যারা দেশের বহির্বিশ্বের প্রত্যেকটা দেশ বলে বাংলাদেশের উন্নয়ন হয়েছে, কিন্তু যারা বাংলাদেশে থাকে, যারা বাংলাদেশের ডিজিটাল বাংলাদেশকে উপভোগ করে, তারা বলে যে না আমরা ভালো নাই। কারণ এখন আর ঘন্টায় ঘন্টায় কারেন্ট যায় না, এখন ঘন্টায় ঘন্টায় লোডশেডিং হয় না, এখন ভাঙ্গা রাস্তা নেই, এখন ফ্লাইওভার হচ্ছে, মেট্রো রেল হচ্ছে, তারপরে ব্রিজ হচ্ছে, কালভার্ট হচ্ছে, তো মানুষের মানুষের সচ্ছলতা বেড়েছে।
সাগর ভাই, আমার বিদ্যুৎ চলে গেছিল, আমি এখন ঢুকছি, দয়া করে আমাকে একটু বলতে দেন।
আচ্ছা আচ্ছা,
সুতরাং সেই অবস্থা থেকে আমরা এই অবস্থায় এসেছি।
আপনি আচ্ছা,
সেই জন্য আমাদের সব যে অবস্থা, সেই
কিন্তু কিন্তু অ্যাডভোকেট নাভানা আক্তার তো বলছে কোনো কারেন্ট যায় না, এখন আপনি বলছেন যে
না না, কোনো কিছু যায় না, দেশ সোনায় সোনায় ভরা।
কথা বলতে চাই, উনি একজন সংসদ সদস্য, ওনাকে নিয়ে যেসব কথা বলা হচ্ছে কোনটা তথ্য ভিত্তিক বলেন?
আচ্ছা
ওনার ওনার কথা কি বলা হচ্ছে? উনি উনি এই ছিল সেই ছিল, ওনার বিরুদ্ধে মামলা ছিল, উনি এসে পলিটিক্যাল মানুষ, ওনার বিরুদ্ধে মামলা ছিল, মামলা কন্টেস্ট করে উনি বের হয়ে আসছে, বের হয়ে আসার পরে উনি নমিনেশন চাইছে, উনি নির্বাচিত হয়েছে। সেখানে ওনার awamileague এর
কোন কোন আমলে, কোন আমলে, কোন আমলে ইন্টারপোলের একজন আসামি, কোন আমলে কারা কারা সেই মামলা খালাস করছে, কারা সেই মামলা খালাস করছে?
দুই হাজার সাত সালে ওর সব সব মামলা সব মামলা শেষ হয়েছে দুই হাজার সাত সালে। আপনি যেটা জানেন না ওটা নিয়ে বলবেন না, জাতিকে বিভ্রান্ত করতে চেষ্টা করবেন না, তথ্য দিয়ে নির্দিষ্ট
হ্যাঁ, কেন জাতিকে বিভ্রান্ত করবো কিসের জন্য? এইরকম একটা বাজে লোককে আপনারা নমিনেশন দিয়েছেন।
মানুষ বিভ্রান্ত করা যাবে না। কারণ এরকম আপনি যদি একজনকে খারাপ তা করবেন না, আপনি একজনকে খারাপ, যারা হাজার হাজার কোটি টাকা মানি লন্ডারিং করে বিদেশের কানাডার ফেডারেল কোর্ট কর্তৃক অভিযুক্ত হয়, সাজা,
একজন একটি ছেলে সোহানের মা বলেছে বাবুরে তোকে মেরে ফেললো, চোখগুলি তোলার কি দরকার ছিল? হুম, বুঝলাম তো, বুঝলাম তো, তাকে এত ভয় কেন?
কিন্তু বিলকিস আপা, সে কিন্তু একসময় bnp ও করতো।
তাকে এত ভয় কেন? সে তো দেশের বাইরে, তাকে এত ভয় কেন?
সেই সময় তো পারেন নাই, ছেলের তখন তো পারেন নাই,
সে তো দেশেই নাই, সে তো দেশেই নাই। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী বলল যে ইন্টারপোলের মাধ্যমে তারেক জিয়াকে আনবে। আরে ভাই, তারেক জিয়া তো দেশেই নাই, তারপরে এত ভয়, এত উন্নয়ন, bangladesh সিঙ্গাপুর
হ্যাঁ।
ঠিক, আমরা আমরা একটু অ্যাডভোকেট
সুইজারল্যান্ড হয়ে গেছে, সেখানে সেখানে কেন তারেক জিয়াকে ইন্টারপোলে
আমরা একটু অ্যাডভোকেট মামুন মাহবুবের কথা শুনতে চাই।